বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বিন্দু আসসালামু আলাইকুম, ডোমার পৌরসভাবাসী আসসালামু আলাইকুম। কথা হচ্ছে যে আমরা দরিদ্র অসহায় মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা এই বাজার এই যুগ সম্বল দিয়ে দিন আনি দিন খাই, আমাদের সংসার খুব অবহেলিতর মধ্যে। এর ফাঁকে পৌরসভার তৎকালীন মেয়র সাহেব আমাদেরকে জায়গা ভাঙছে। যাই হোক, আমি অদ্ভুত যাচ্ছি না। আমরা আসলে আজ যেখানে গেছি গেল দুই বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা খুব কষ্টে দিন দিন যাপন করতেছি। আমাদের সভাপতি সাহেব উনি বাইশ হাজার টাকা করে মাসে ভাড়া দিয়ে আমাদেরকে এতদিন থেকে সুখ দুঃখের পাশে থেকে এসে আমাদেরকে চালিয়ে আসলো। এখন কাজটাকে আমাদের সভাপতি সাহেব দ্রুত গতিতে টেনে নিয়ে আসছে, এখন সমাধানের দিকে নিয়ে আসে। ইউনো স্যার, এসিলেন্ট স্যার বারবার আশাপ্রাপ্ত এবং আশা দিচ্ছে জায়গা দিবে দিবে করে। এর মাঝে কিছু দুষ্কৃতিকারী লোক যাদের জায়গা নাই, যারা বহিরাগত, এরা এই একটা হলো নিয়ামুল, তারপরে হচ্ছে এই কুদ্দুস, আরো যাই হোক আমি নাম বলবো না, ওরা ইতিপূর্বে অনেক সংবাদ সম্মেলন করছে, এইটা করছে সেটা করছে। ওরা গুজব ছড়ে বেড়াইছে যে ওরা টাকা নিয়ে খাইছে, অমুক খাইছে তমুক খাইছে, কিন্তু আসলে কোনো বাস্তবতায় দেখাইতে পারে নাই। আসলে আমরা জায়গাটা আরো অনেক আগেই পাওয়ার কথা। আমাদের ইউনো মহোদয়, ওনার আমি নাম জানি না, আসলে ম্যাডাম খুব ভালো লোক, উনি বলছে যে কিছু লোক এই দোলাদলি করার কারণে আসলে তোমরা পিছিয়ে যাচ্ছেন। আসলে আমি মনে করি যে এরা যেভাবে ভিডিও ছাড়ছে, এরা যে এগুলো করতেছে, এই দুই তিনটা লোকের জন্য আমাদের একশো বিশটা পরিবার, একশো একটা পরিবারের দশটা বারোটা করে লোক, কেউ না খেয়া দিন কাটাচ্ছে, কেউ ঢাকা যায় রিক্সা চালাচ্ছে। কান্নার কথা আর আমি মুখে ভাষায় বলতে পারবো না, তাদের কষ্টর কথা। আসলে এত কষ্ট অপেক্ষা করে আমরা বারবার এন্তাজুল সভাপতিকে ইউনো স্যারের কাছে নিয়ে যে ইউনো স্যার আমাদের দুঃখ কষ্ট বুঝিয়ার পায়া আজকে একটা আমাদেরকে হল রুমে নিয়ে গেছে যে ওরা যে কোপাকাণ্ডগুলো ছাড়াইছে, আসলে এন্তাজুল সভাপতির নামে যে কোপাকাণ্ডগুলো ছাড়াইছে আসলে সত্য কিনা মিথ্যা। আসলে ওরা আমাদেরকে নাম পড়ে পড়ে শুনে প্রত্যেকটা দোকানদারকে দাঁড়ে দাঁড়ে বাবার নাম এবং নিজের নাম পড়ে পড়ে শুনে সঠিক তথ্যটা উনি বাইর করছে। আর যারা দুষ্কৃতিকারী এরা কোনো কিছু কুল না পায়া এরা আবারও আজকে যখন ইউনো স্যার যখন জায়গা দিবার একটা পরিকল্পনা করেছে, ওইটাকে ধুলসাৎ করার জন্য আবারও আজকে ওইখানে ওরা বলতেছে যে এখানে বাণিজ্য হয়েছে। এবং তৎকালীন সবাই দোকানদার একশো বিশ জন তৎকালীন প্রতিবাদ করছে যে তুমি যে বলছো যে টাকা বাণিজ্য হয়েছে, এই বাণিজ্যটা কোথা থেকে হলো? এইটা আমার ভাই, এই আমার ভাই, এই ভাই কোথা কোথা যা ভাইয়ের পাঞ্জাবি টাঞ্জাবি ছিঁড়ি দিয়ে শেষ।
আসলে আমাদের কষ্টের কথা বলার মতো ভাষা আমাদের নাই। আমরা প্রত্যেকটা দপ্তরে দপ্তরে যায় বারে বারে বলে আমরা সুখ ক্লান্ত হয়ে গেছি। আমরা এই ক্লান্ত চাই না। আমাদের কথা হলো আমরা যেহেতু এই বাজারে নির্বাচিত করছি, সভাপতি সাহেব আছে, আমাদের কথা ওরা বহুজনের নামে প্রপাগান্ড ছড়াইছে, ওনার সত্যতাটা আজকে যাচাই হয়েছে। ওই সত্যের আলোতে আমরা ইউএনও মহোদয়কে দাবি করব অতি দ্রুত আজ এবং কালের মধ্যেই আমাদের জায়গা দিতে হবে। যদি না পাই যে কোনো পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দীর্ঘদিন কাঁচা বাজারে অবহেলিত অবস্থায় আছি। ইতিপূর্বে আপনারা সবাই জানছেন আজকে আমাদের ভিতর কিছু সমস্যা ছিল, কিছু প্রপাকাণ্ডা ছিল। আজকে আমরা আল্লাহর রহমতের সমাধানে আসছি। ইউনো মহোদয় আমাদেরকে সবাইকে ডাকছে, আমরা গেছি, একত্রিত হয়েছি। আজকে আমাদের ভিতর যে মিস আন্ডারস্ট্যান্ডিংটা ছিল আজকে এটা সমাধান হয়েছে। আমাদের প্রকৃত জায়গা যারা, যারা দোকানদার যারা বাদ পড়েছে তারাও আজকে অ্যাড হয়েছে। আমাদের যে সমস্যাগুলো ছিল আজকে আশা করি আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়েছে। এখানে আর বাকি থাকে না কিছু, এখানে এখন শুধু আমাদের দোকানে ঢুকার বাকি। তাই আমি ইউনো মহোদয়কে বলবো যে আমাদেরকে আর কষ্ট দিবেন না আপনি। আমাদের আজকে ফাইনাল একটা লিস্ট পেয়ে গেছেন, কয়টা দোকান ছিল, কয়টা আছে, কিভাবে হয়েছে, কে সারা পড়ছে, সব তো আজকে আপনি ফাইনালি পাইছেন। এখন আমরা আশা করব দুই থেকে তিন দিনের ভিতর আমরা যেন আমাদের দোকানে ঢুকতে পারি এবং করে খাইতে পারি, এই এইটা আশা করব আপনার কাছে।
বলার কোনো ভাষা নাই। তা কথা হচ্ছে যে আজকে সর্বশেষ ইউনো স্যার আমাদেরকে ডাকাইছে যে ঠিক আছে আপনারা সবাই আসেন, আমরা জায়গা আপনাদের দিয়া দিব। সেখানে ইউনো স্যার অলরেডি সব কিছু দোকানদার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের যখন দোকানের লিস্ট দিবে, তালিকা দিবে, ওই মুহূর্তে কিছু দুষ্কৃত লোক, এখানে আমুল চা আর একটা আছে কুদ্দুস ভাই আমাদের, উনি হাঁকাও করছে যে এখানে পায়তারা চলেছে, এখানে বাণিজ্য চলতেছে, কিন্তু আসলে এখানে কোনো বাণিজ্য চলতেছে না। যদি বাণিজ্য চলতো তাহলে ওরা একটা প্রমাণ দেখ, ওরা কিন্তু প্রমাণও দেয় নাই। তো সেখানে এই যে ওরা একটা যে বিস্ফোরণ করতেছে, মাঝে মধ্যে সাংবাদিক আনিয়ে আনে, ভিডিও করে আনে, ভাইরাল করতেছে, কেন করতেছে? আমরা একশো বিশটা দোকানদার লাগিয়ে বলতেছি, আর ওরা আমাদের লিয়া পায়তারা চুরি করে দিয়েছে। এখানে কেউ কিছু বলে না দেখি হলে এরকম আমরা দূষণ চলে গেছি। আমরা সাধারণ মানুষ, আমরা কার কাছে যাবো? আমরা কার কাছে যাবো?
আমরা টিওনো মহোদয় বলল যে যার জায়গা আছে, কার আছে কি কার নাই, এটা আমি সঠিক তথ্য তো নিলাম। এখন কিভাবে বসবেন না বসবেন এটা পরে আপনি আমি দেখতেছি। এটা সবাইকে বললো, আমরা ওই আশার আলো আমরা মিটিং শেষে আসবো। এখন এর মধ্যে কিছুক্ষণ আগে এ কুদ্দুস ভাই এ বললো যে এখানে বাণিজ্য হয়েছে, বাণিজ্য হয়েছে, এখানে বহু টাকা ইনভেস্ট হয়েছে, এই কথা বলি ওখানে গন্ডগোল হয়ে আমরা চলে এলাম। দুঃখের সাথে আরেকটা আমার ব্যক্তিগত কথা বলতেছি, আজকে আমি চাল ব্যবসায়ী, আজকে আমার মেয়ে চুলা চাল দিয়েছে, পানি উতুল আছে, দুই কেজি চাল নিয়ে ওখানে আর রান্না করি খাই। আমাদের এই কষ্ট কেউ কি দেখে না? এই কষ্ট কি আল্লাহ ছাড়া এই পৃথিবীতে দেখার কি লোক নাই?
এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাই মহোদয়, তোমার হাত পা ধরে অনুরোধ করি, আমাদের দ্রুত গতিতে এটা সমাধান করে দিয়েন।
আমাদের কাঁচা বাজারের জন্যে আমরা ইউনো মহোদয়ের কাছে শত শতবার গেছি। আজকে আমাদের লাস্ট ফিনিশিং দিতে চাইছে জায়গা। আমরা সম্মিলিত দোকানদার গেছি, ওখানে যায় সবগুলো আলাপ আলোচনা এক এক করে নাম পড়ি শুনাইছে, আমাদের সবগুলো ক্লিয়ার আছে। এখন আমরা জায়গা আজকে পাবো। এর মধ্যে দেখা গেল আমাদের দলের থাকিয়া দোকানদারের মধ্যে বিশৃঙ্খলা বাজেয়া আমরা বলে টাকা লেনদেন করছি, এটার জন্যে কিন্তু আমাদেরকে জায়গা আজকে দিল না, আমাদের মিটিংটা ভাঙিয়ে গেল। তা আমাদের কথা হচ্ছে যে আমরা আজকের মধ্যেই জায়গা চাই। আমরা খুব গরিব মানুষ, সামনের আছে ওজা, আমাদের বিবি বাচ্চা না খেয়ে আছে, আমরা আজকের মধ্যে জায়গাটা চাই। এটাই বলে আমি ইউনো স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে জায়গাটা আজকের জন্য দেওয়া হয়।
আমরা একশো জনের ঊর্ধ্বে একশো বিশ জন দোকানদারের মধ্যে মাত্র দশ থেকে পনেরো জন লোক যদি বেকায়দাভাবে কথাবার্তা বলে, ওইটা গণ্য হবে না একশো দশটা লোকের নামে গণ্য হবে? একশো দশ জনের নামে যে গণ্য হবে, তাহলে একশো দশ জনের নামে যে গণ্য হয়, তাহলে বাকি দশটা লোকে কি কইলো না না কইলো আমরা কানে নিয়ে যদি আমরা আবার পিছিয়ে যাই, আমাদের হতভাগ্য, আমাদের কপাল খারাপ। অতএব আমি বলতে চাচ্ছি, সামনে রমজান মাস, ঈদের মাস, আমরা দুইটি বছর আমরা অনেক কষ্ট করলাম, আর আমরা কষ্ট করতে চাই না। বর্তমান যে আমার সভাপতি আছে ইন্তাজুর রহমান, ইন্তাজুর রহমানের মাধ্যমে আমরা দোকান যেরকমভাবে বন্টন করার মতো আমরা সিস্টেম করেছি, ঠিক ওরকমভাবে আজকে আমাদেরকে বন্টন করে দেখ।
আমার কথা হচ্ছে যে এখানে যেহেতু আমরা দোকানদার, যেহেতু আমরা একত্রিত যেহেতু আছি, এসিলেন্ট স্যার যে কাজটা করেছে সেই কাজটা সুন্দর সুষ্ঠুভাবে উনি তদন্ত করে আজকে লিস্ট পড়ানো হয়েছে। কিন্তু লিস্টের পরে কি দেখা গেল যে যারা এখানে বিতর্ক করার জন্য আসছিল সেই ব্যক্তিগুলাই কিন্তু এখানে আজকে বিতর্কিত করেছে। অরিজিনাল দোকানদারের নাম প্রকাশ করা হয়েছে, তারা কিন্তু এখানে বিতর্কিত করেনি। আমার কথা হচ্ছে যে দোকানদার অরিজিনাল, সে দোকানদার অবশ্যই তার জায়গা পাবে। দোকানদারের বাইরে বহিরাগত যারা এতদিন পর্যন্ত করেছে তারা ভুল করেছে। আমি চাচ্ছি যে আপনারা এই ভুলটাকে শুধলে দিয়ে এই একশো বিশটা দোকানদারের তাদের রুজি রোজগারের চিন্তা ভাবনা করে সামনে একটু রমজান মাস যেন এই দোকানদারগুলো যেন যে এতদিন পর্যন্ত নেতৃত্ব সভাপতির হাত দিয়ে আমরা এতদিন পর্যন্ত সব জায়গাতে গেছি, তার হাত দিয়েই যেন সুন্দরভাবে যেন আপনারা সহযোগিতা করেন, যেন আমরা এই দোকানদারকে ঢুকতে পারি। আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ডোমার পৌর কাঁচা বাজারের সর্বস্তরের দোকানদার বিন্দু, শ্রেণীভেদে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাই থাকলে নেবেন আদাব।
আজকে ডোমার পৌর কাঁচা বাজার প্রায় দুই বছরের অধিক সময় এই বাজারটাকে ভাঙা হয়। ভাঙার সময় মেয়র সাহেব যে দোকানদারগুলো যে কোনো জায়গাটা বসবে সে জায়গাটা কিন্তু তারা কিন্তু তৎকালীন ব্যবস্থা করে দিতে পারে নাই। এটাকে আমি রাইট বলছি রং বলছি? এই জায়গাটাকে আমি মানু ভাই, আনু আনু ভাই এদের সঙ্গে আলোচনা করে সুমন ভাই সহযোগিতায় আমি এই জায়গাটাকে তখন আমি তাদের কাছ থেকে ভাড়াই নেই। এই জায়গাটাকে ভাড়ায় নিয়ে আমি প্রতি মাসে তাদেরকে একুশ হাজার টাকা করে ভাড়ার টাকা আমি দেই। পরে পর্যায়ক্রমে বিশ হাজার টাকা আমি তাদেরকে মাসে ভাড়া আমি তাদেরকে পেমেন্ট করি, দোকানদারের কাছ থেকে তুলি। প্রথম অবস্থায় এই দোকানদার দোকানে ভাড়া পরিচালনা করতে গিয়ে আমার প্রতি মাসে পনেরো হাজার, বারো হাজার, চোদ্দো হাজার প্রতি মাসে আমার নিজের পকেট টাকা থেকে আমি জোড়া দিয়ে এই দোকানগুলোর ভাড়ার টাকা আমি পেমেন্ট করি। এটা কি ঠিক না না ভুল বলছি আমি? তো যাই হোক, কাদা বর্ষা মৌসুমে এই বাজারে মানুষ ঢুকতে পারে না, দোকানদারের ঘর বর্ষা মৌসুমে এমন অবস্থা হয়ে যায়, তখন আমি কি করি, বালু দেই, খোয়া দেই, আপনার রাবিশ ফেলাই, আমি এগুলো দেই কি না, আমার নিজ খরচ আমি এগুলো দেই। তো যাই, আমি অত দূর যাচ্ছি না। আমার কথা হচ্ছে আমি তৎকালীন সময় পৌরসভা একটা লিস্ট করে গেছে, এই লিস্ট কিন্তু পৌরসভারই, আমার কোনো লিস্ট না এটা। তা পৌরসভা যাদের যাদেরকে সেই সময় পাইছে তাদের লিস্ট করে, জায়গাটা আমার না, আপনার না, কারো বাবার না, জায়গা কিন্তু সরকারের। সরকার লিস্ট করে নিয়ে গেছে, সেই লিস্টের আলোকে আমি পৌরসভার প্রাণী সম্পদ মহোদয় আমি কাগজ সংগ্রহ করে আমি সেই লিস্টের আলোকে কিন্তু ইউনো থাকে আমি লিস্ট করে দেই। এটা তো আমি পৌরসভার বাইরে আমি আইন বহির্ভূত কোনো কাজ করতে পারবো কি? আমি পারবো না। সেই লিস্টের আলোকে আমাকে দিতে হবে। যে আমি সেই লিস্টের বাইরে আমি যদি দিই তাহলে আমি কেন দিলাম, কি আমি আবার প্রশ্নবিদ্ধ হয়ে যাবো আমি। তো যাই, আমি আমি কোনো অন্যায় কাজ করি নাই কারোর জন্য। আমার কথা আমি দোকানদারের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য এতদিন থেকে এই দুই বছরের মধ্যে আমি আমার শ্রম, মেধা, কষ্ট, অর্থ বিভিন্নভাবে কিন্তু ত্যাগ স্বীকার করে এই এই মার্কেটটাকে এই পর্যায়ে আমি নিয়ে আসছি আজকে, ঢুকার মতো উপক্রম নিয়ে আসছি আমি আজকে। এসিলেন মহোদয়, ইউনো মহোদয়, আবার প্রাণী সম্পদ মহোদয়, যেখানে যাই তুমি দ্রুত তাদের সঙ্গে কাজ মানে যোগাযোগ করে কাজটা দ্রুত সেরে নাও। আমি এদেরকে অর্থ ব্যয় করছি, আমি শ্রম ব্যয় করি, সময় ব্যয় করি, তাদের যত রকম তাদের সহযোগিতা, আমার আর্থিক সহযোগিতা দিয়ে আমি কাজটা এই বন্ধ করে নিয়ে যাচ্ছি কিন্তু আমি। যাই হোক, এখন ঢুকার উপক্রম হয়েছে। এতদিন এই যে ব্যক্তিগুলো আজকে বিভ্রান্ত ছড়াচ্ছে, এতদিন এই ব্যক্তিগুলো কোথায় ছিল? আপনাদের কি পাশে ছিল এই ব্যক্তিগুলো? ছিল না। তারা আমার নামে অপবাদ ছড়াচ্ছে যে আমি বাণিজ্য করছি, কোনো ফাঁকা জায়গায় কারো কাছে আমি একটা দোকান বিক্রি করছি আমি কি? তা যে আমি বিক্রি করে না থাকি তাহলে আমার নামে বাণিজ্য ছড়াচ্ছে, আমার নামে এরকম বিভ্রান্ত ছড়াচ্ছে, অবশ্যই আপনার দোকানদার প্রতিবাদ করার দায়িত্ব একান্ত আপনাদের। আমি তো একজন ব্যক্তি, আপনাদের শক্তি আমার শক্তি, আপনাদের শক্তি আমার শক্তি কি? আমার কোনো শক্তি আমার আছে? তা আমার কথা আছে, আমার কথা হচ্ছে আমি স্বচ্ছ এবং জবাবদিহিতা, কারণ নেতৃত্ব মানে স্বচ্ছ এবং জবাবদিহিতা। তা আমার প্রশ্ন হচ্ছে আমি এমন কোনো কাজ করি নাই। আমি বারবার মিটিংয়ে বলছি যে কেউ নামাজে পড়ে যে আমার জন্য কেউ কুদুয়া না দেয়, সবাই যে আমার দোয়া করে, এইটা আমি আশা করি আমি আপনাদের কাছে। আমি সেই আলোকে কাজ করেছি আমি কিন্তু কিন্তু একটা ব্যক্তি সকলের মন কখনো ভরাইতে পারবে না, আঠারো উনিশ কোটি বিশ কোটি হবেই, এটা আপনাদেরকে মানতেই হবে সবাইকে। তার কারণ কথা হচ্ছে কেউ সামনে যাবে, কেউ পিছনে যাবে। আমার কথা আপনাদের মধ্যে এই ত্যাগ যদি না থাকে তা আজ কেন আপনার পাঁচ বছরের সমস্যার সমাধান করতে পারবেন না? তা আমার কথা হচ্ছে আমার আমার ইউনূস স্যারের কাছে জোর আবেদন। আমার কথা হচ্ছে আমি কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না। আমার দোকানদার, আমার অতীত, আমার অতীতে যারা আমার দোকানদার ভাই অনেক কিছু বলছে, আমার কথা আমার দোকানদার গরিব দোকানদার, কালকে থেকে রোজা শুরু। আমার কথা হচ্ছে আমার অনতি বিলম্বে আজকে নাহলে কালকের মধ্যে আমার দোকান আমরা আমার দোকানদারদের আমি দোকান চাই, এই জোর দাবি রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।